রাজনীতি আর হাডুডু, এই দুটার মাঝে অনেক মিল। আপনারা যারা মিল পান নাই তাদেরকে আমি মিলিয়ে দিচ্ছি। রাজনীতি এমন একটি নোংরা খেলা, ঠিক তেমনই হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা। জাতীয় খেলা আমার মনে হয় জাতির আচার আচরণ দেখেই সেটাতে করা হয়েছে। কারণ বাংলাদেশের রাজনীতিতে যদি একজন লোক এগিয়ে যায়, অন্যজন টেনে হেঁচড়ে তাকে কিভাবে নিচে নামাবে সেই বিষয়ে তারা তৎপর। এবং হাডুডু খেলা, একজনের সামনে এগিয়ে গেলে পাঁচজন তাকে ধরে টেনে হেঁচড়ে পিছনে নিয়ে আসে। এই হলো জাতীয় খেলা হাডুডু, আর এই হলো রাজনীতি। রাজনীতির কিছু ভাষা আছে, আপনি উপরে যাবেন, আমার চুলকাবে। আমাদের বড় নেতার বাড়ি আছে তিনতলা, আমার চুলকাবে। আমাদের ইকবাল ভাইয়ের বাড়ি আছে তিনতলা, আমাদের চুলকাবে। শ্যামল ভাইয়ের গাড়ি আছে অ্যাডভোকেট, আমার চুলকাবে, আমার কেন নাই, আমি কেন তিনতলা বাড়ি করতে পারলাম না? আমি মাটি কাটি, আপনাদের চুলকাবে, কেন মাটি কাটবে সে, কেন সে ব্যবসা করবে? এই ব্যবসাটা কি আওয়ামী লীগের আমলে ছিল না? আওয়ামী লীগ কি এই ব্যবসাটা করে নাই? তাহলে কেন আমরা এই মাটি কাটা নিয়ে এত পড়ে আছি? কেন দরবার নিয়ে এত ঝামেলা? কেন আমরা ঝামেলায় জড়াই? দরবার তো আগেও ছিল। তাহলে একজন আরেকজনকে বাঁশ দেব, সেটা হলো কথা। হাডুডু তো বাংলাদেশের জাতীয় খেলা। আপনাকে কোনোভাবেই, আপনি এগিয়ে গেলে আপনাকে টেনে হিঁচড়ে পিছনে নামাতে হবে। এই নাম হচ্ছে হাডুডু। আর বাংলাদেশের রাজনীতি ঠিক এমনই, এই হাডুডু খেলার মতো। প্রত্যেকটা লোক রাজনীতিতে যদি আপনি এগিয়ে যান, আপনাকে টেনে হিঁচড়ে নামাবে। আমি এগিয়ে যাব, আমাকে টেনে হিঁচড়ে নামানো হবে। প্রত্যেকটা মানুষের টেনে হিঁচড়ে নামানোর জন্য অন্তত কয়েকজন দাঁড়িয়ে থাকবে, যেমন হাডুডুতে। হাডুডু কিন্তু বাংলাদেশের জাতীয় খেলা। কেন বলেছিলাম? রাজনীতি আর হাডুডু খেলার মধ্যে মিল, পর্যাপ্ত মিল। একজন এগিয়ে গেলে পাঁচজন তাকে টেনে নামাবে। প্রত্যেকটা মানুষ যখন এগিয়ে যাবে, আমার চুলকাবে, কেন আমার হলো না, কেন আমার বাড়ি নাই, কেন আমি গাড়ি করতে পারলাম না, কেন আমি মাটি কাটতে পারলাম না, ও কেন করবে, আমার চুলকাবে। আর এই চুলকানি থেকে রাজনীতির পরিবেশ হয় নির্মম, খুনাখুনি, হানাহানি, বদনাম, ফোন, নেতার কাছে বিচার দেওয়া, প্রত্যেকটা জিনিস আপনারা চেয়ে দেখেন রাজনীতি আর হাডুডুর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। ধন্যবাদ।